হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমি এখন ঘুরতে আসছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া ঘাটুরা নতুবা সুহিলপুর পড়তে পারে, জায়গাটার নাম খলাপাড়া, তিতাস নদীর পাড়ে। আমার খুবই ভালো লাগে এই জায়গাটাতে, আমি প্রায় ঘুরতে আসি। এখন ঘুরতে আসলাম, সিনগুলো দেখতে থাকেন। এখন মেবি পানি কম, পানি বেশি থাকলে আরও বেশি ভালো লাগে। আর আজকের ওয়েদারও সুন্দর, ভালো লাগতেছে। মেবি আমার চ্যানেলে বা আইডিতে অনেকে তালুকদার বাড়ি পার্ক একটি vlog দেখছিলেন, ওইটা হচ্ছে ওই জায়গাটাতে আমরা যাইতাম, বাট গেট লাগানো থাকে, ওইটা তো প্রাইভেট, একজনের নিজস্ব পার্ক আর কি, গেট লাগিয়ে রাখে, ঢুকতে দেয় না, তাই যাই নাই। আমরা এখানে ঘুরতেছি। ভিউগুলো অসাধারণ, খুবই সুন্দর। এখানে একটি ব্রিক ফিল্ডও আছে, আর একটি গ্যাস ফিল্ডের পাশে এই যে গ্যাস ফিল্ডের আগুন। ওয়েদারটা জোস, সেই ভালো লাগতেছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার শহরের মানুষগুলা চাইলে ঘুরতে আসতে পারেন, খুবই কাছে। আর ব্লগটি এখানে শেষ করে দেবো। জায়গাটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।